ভাই না না, তেঁতুল খান একটা।
হ্যাঁ,
তেঁতুল খান।
ভালোবাসা দিছে তেঁতুল, কাঁচা তেঁতুল।
আহ,
যদি বাঘের পিছনে দেওয়া যায়, বাঘ মনে করেন ওর দৌড়ের গতি থাকবে মিনিটে 300 কিলোমিটার।
মানে বিষয়টা না, আপনি তেঁতুল কেমন খাইতে পারেন বলেন?
ভালো, ভালো।
ভালো। কয় সেকেন্ডে খাবেন বলেন?
এটা?
হ্যাঁ,
বেশি সহ চাপা খেলে
যা আছে সব সবাই খাবেন।
এটা?
হ্যাঁ।
কয় সেকেন্ড সময় দেবেন আপনি?
কোন আপনি কোন?
এই তেঁতুলটা খাইতে আপনি কয় সেকেন্ড সময় দেবেন কোন?
আপনি খান, 2 সেকেন্ডে খান।
2 সেকেন্ড?
আমি একটা খাবো, আপনি একটা খাবেন, দেখবো কেটা আগে খাইতে পারে।
3 দিনও।
হ্যাঁ কেটা আগে খাইতে পারে।
হ্যাঁ, আমার মরিচের গুঁড়া লাগবে ভাই।
আচ্ছা, এই যে মরিচের গুঁড়া দিতে আসলাম।
3 দিনও যাবো না।
এই যে লন মরিচের গুঁড়া। হ্যাঁ, রেডি, শুরু করেন।
খারান খারান, হয় নাই তো?
হ্যাঁ।
তো কামড়াই দিয়েছেন, আপনারটা ছোট, আমারটা বড় ভাই। কত বড়?
এই যে, এই দেন, এক সমান।
এই এক সমান, এটা মানুষ বুঝে।
এক সমান।
আচ্ছা ঠিক আছে,
রেডি।
ওয়াও,
শেষ।
এ কাকা ফালা দিছে।
শেষ শেষ।
কাকা ফালা দিছে। কাকা ফালা দিছে সবাই।
খাই, মুখের ভিতরে তো দিছে আগে।
কিছু নাই।
আমার তো নাই।
ফাপড় মাইরে লাভ আছে? বরিশাল্লা পোলাবান সব কিছু পারে, বুঝেন নাই? ফাপড় মাইরে লাভ নাই।